হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ একটি সেট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমরা দেখে নাও, এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথমে বলছি, এরপরে একটি সেট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা প্রশ্নগুলি দেখে নাও সঙ্গে উত্তর সহ। সামাজিক পরিবর্তনের জৈবিক উপাদান হলো, উত্তর হবে ডি নাম্বার, জনসংখ্যা। পরের প্রশ্ন, মানুষের আন্তঃমানবিক সম্পর্কের মধ্যে যে গতিশীলতা পরিলক্ষিত হয় তা-ই হলো, উত্তর হবে সি নাম্বার, সামাজিক পরিবর্তন। পরের প্রশ্ন, প্রযুক্তি হলো শিল্প বিজ্ঞানের, উত্তর হবে ব্যবহারিক দিক। সংস্কৃতায়ন শব্দটি প্রথম প্রচলন করেন, উত্তর হবে এম এন শ্রীনিবাস। পরের প্রশ্ন, অধ্যাপক শ্রীনিবাস কোন উপজাতির মধ্যে সমাজতাত্ত্বিক গবেষণা করেছেন? উত্তর হবে কুর্গ। পরের প্রশ্ন, পাশ্চাত্যের দেশগুলিতে শিল্পের যে অভূতপূর্ব বিস্তার, বিকাশ ও উন্নতি ঘটেছে সেগুলি থেকে যে ধারণাটি এসেছে তা হলো, উত্তর হবে আধুনিকীকরণ। ভারতে নগরায়ন ত্বরান্বিত হওয়ার প্রধান কারণ হলো, উত্তর হবে বি নাম্বার, শিল্পায়ন। পরের প্রশ্ন, আধুনিক প্রযুক্তি অগ্রগতি এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফসল হলো, উত্তর হবে বিশ্বায়ন। এডুকেটাম শব্দটির অর্থ হলো, উত্তর হবে বি নাম্বার, শিক্ষাদান করা। পরের প্রশ্ন, ইংরেজি ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো, উত্তর হবে এ নাম্বার, জ্ঞানের প্রতি ভালোবাসা। পরের প্রশ্ন, মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য। শিক্ষার এই প্রকার লক্ষ্যকে বলা হয়, উত্তর হবে এ নাম্বার, বৃত্তিমূলক লক্ষ্য। পরের প্রশ্ন, শিক্ষা দর্শনের পরিধি অন্তর্গত একটি বিষয় হলো, উত্তর হবে সি নাম্বার, অধিবিদ্যা। পরের প্রশ্ন, চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ, এটি কার উক্তি? উত্তর হবে হারবার্টের। পরের প্রশ্ন, ন্যায় দর্শনের যে অংশগুলি শিক্ষার লক্ষ্যকে প্রভাবিত করে তা হলো, উত্তর হবে বি নাম্বার, জ্ঞানতত্ত্ব ও নীতিতত্ত্ব। পরের প্রশ্ন, বিশ্বের অন্যতম প্রাচীন ও বৈচিত্র্যপূর্ণ দর্শন হলো ড্যাশ। দুই নম্বর, ভারতীয় মতে দর্শন বলতে বোঝায় ড্যাশ। তিন নম্বর, ভারতীয় দর্শনের উদ্দেশ্য হলো ড্যাশ। উত্তর হবে এ নাম্বার, প্রথম শূন্যস্থান হবে ভারতীয় দর্শন, দ্বিতীয় শূন্যস্থান হবে আত্মদর্শন, তৃতীয় শূন্যস্থান হবে সত্যোপলব্ধি।
পরের প্রশ্ন, শিক্ষার্থী নিম্নলিখিত যে দুটি উপাদানের নিরন্তর মিথস্ক্রিয়ার ফল সেই দুটি হলো, উত্তর হবে এ নাম্বার বংশগতি ও পরিবেশ। অষ্টাঙ্গিক মার্গ অনুসরণের কথা বলা হয় কোন দর্শনে? উত্তর হবে বি নাম্বার বৌদ্ধ। পরের স্তম্ভটি দেখে নাও, এ বি সি ডি এই সাইডে দেওয়া আছে, এই সাইডে এক দুই তিন চার দেওয়া আছে। এটা উত্তরটা আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। উত্তর হবে চার নাম্বার, বি নাম্বার এক নাম্বার, সি নাম্বার তিন নাম্বার, ডি নাম্বার দুই নাম্বার। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা হলো, উত্তর হবে সহায়কের। পরের প্রশ্ন, নিয়ন্ত্রিত শিক্ষার একটি ত্রুটি হলো, এখানে এ বি সি ডি দেওয়া আছে, এখানে উত্তর হবে হলো ডি নাম্বার, অর্থাৎ সবগুলি ঠিক। অর্থাৎ এ নাম্বারে এই শিক্ষা, এখানে প্রশ্নটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষার একটি ত্রুটি হলো, এখানে A number B number C number সবগুলোই হবে। এই শিক্ষায় শিক্ষার্থীর চাহিদা পূরণ সম্ভব হয় না। বি নাম্বার এই শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রম অনুসরণ করা হয়। সি নাম্বার এই শিক্ষা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়। তার মানে ডি নাম্বারটা হবে সবগুলি উত্তর ঠিক, A B C D, A B C তিনটেই ঠিক। পরের প্রশ্ন, ড্যাশের মতে আত্মজ্ঞান বা আত্মোপলব্ধির হলো শিক্ষা। ড্যাশের মধ্যে উত্তর হবে শঙ্করাচার্য, সি নাম্বারটা। পরের প্রশ্ন, বস্তুর দ্বারাই জ্ঞান নিয়ন্ত্রিত হয়, এটি কোন দার্শনিক সম্প্রদায়ের মতবাদ? উত্তর হবে এ নাম্বার বস্তুবাদ। পরের প্রশ্ন, বিবৃতি এ শিক্ষা হলো মিথস্ক্রিয়ামূলক প্রক্রিয়া, কারণ আর শিক্ষা শুধুমাত্র ব্যক্তির সঙ্গে ব্যক্তির পারস্পরিক আদান প্রদানের মাধ্যমে হয়ে থাকে। এখানে উত্তর হবে সি নাম্বার, অর্থাৎ বিবৃতি এ ঠিক কিন্তু কারণমূলক বিবৃতি আর যথাযথ নয়। School is a simplified, purified, better balanced society বলেছেন, উত্তর হবে সি নাম্বার ডিউই। পরের প্রশ্ন, নিম্নলিখিত ভারতীয় ও পাশ্চাত্য দর্শনসমূহকে সমকালের পর্যায়ক্রম অনুযায়ী সাজাও। উত্তর হবে বিনা বৌদ্ধ দর্শন, ইসলামিক দর্শন, ভাববাদ, প্রয়োগবাদ। বি নাম্বারটা উত্তর হবে। পরের প্রশ্ন, কেবল আমাদের ধারণাই প্রত্যক্ষের বিষয়বস্তু, এই কথা বলেছেন, উত্তর হবে লক, ডি নাম্বার। পরের প্রশ্ন, পরিবার কি ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান? উত্তর হবে বি নাম্বার অনিয়ন্ত্রিত শিক্ষা।
আধুনিক পাঠ্যক্রম ড্যাশ নির্ভর। দুই নম্বর, সহপাঠক্রমিক কার্যাবলী শিক্ষালয়ে কাজের মধ্যে ড্যাশ আনে। তিন নম্বর, শিশুর মেজাজকে বলা হয় ড্যাশ বংশধারা। উত্তর হবে সি নাম্বার। এ নাম্বারটা হবে শিক্ষার্থী, বি নাম্বার হবে বৈচিত্র্য, সি নাম্বার হবে মনোপ্রকৃতিগত। পরের প্রশ্ন, শিক্ষা সচেতনভাবে নিয়ন্ত্রিত প্রক্রিয়া ব্যক্তির মধ্যে এবং দলের মধ্যেকার ব্যক্তির মধ্যে আচরণের পরিবর্তন সাধিত হয়। উক্তিটি করেছেন, উত্তর হবে ব্রাউন, ডি নাম্বার। পরের প্রশ্ন, একটি বিশেষ সমাজের উন্নত নাগরিক হয়ে ওঠার ব্যক্তি জীবনের প্রধান উদ্দেশ্য যার সহায়ক প্রক্রিয়া হলো শিক্ষা, বলেছেন, উত্তর হবে বি নাম্বার এমিল দুর্খেইম। পরের প্রশ্ন, আধুনিক শিক্ষার উপাদানের ভূমিকা সঠিক পর্যায়ক্রমটি হলো, উত্তর হবে বি নাম্বার শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, পরিবেশ। পরের প্রশ্ন, ইগনো এর সম্পূর্ণ নাম, উত্তর হবে A number Indira Gandhi National Open University. পরের প্রশ্ন, সংস্কৃতায়ন শব্দটি প্রথম প্রচলন করেন, উত্তর হবে এম এন শ্রীনিবাস। ইউজিসি এর সম্পূর্ণ সম্পূর্ণ রূপ হলো, উত্তর হবে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, বি নাম্বারটা। পরের প্রশ্ন, একজন শিক্ষার্থী শ্রেণীকক্ষে শিক্ষককে বিরক্ত করে, এক্ষেত্রে শিক্ষকের উচিত, ডি নাম্বারটা হবে শিক্ষার্থীর এই ধরনের আচরণের কারণ অনুসন্ধান করা। এর আগেও আমি দুটি সেট দিয়েছি, তোমরা চ্যানেল থেকে দেখে দেখে নিও। ওই দুটি সেটই কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি সেট যদি তোমরা রেডি করতে পারো, এই সেট সঙ্গে ওই আরও দুটি সেট দেওয়া আছে দেখো চ্যানেলে, এই তিনটি সেট রেডি করতে পারলে এখান থেকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর তোমরা সরাসরি কমন পাবেই পাবে। এগুলি ভালো করে দেখে যেও। পরের প্রশ্ন, সামাজিক সচলতা হলো একজন ব্যক্তি এক সামাজিক অবস্থা থেকে অন্য সামাজিক অবস্থায় পরিবর্তিত পরিবর্তন, বলেছেন, উত্তর হবে সি নাম্বার ওয়ালেস এবং ওয়ালেস। পরের প্রশ্ন, সামাজিক গোষ্ঠীর উদাহরণ হলো, উত্তর হবে সবগুলি ঠিক, অর্থাৎ এ নাম্বার রাজনৈতিক দল, বি নাম্বার শ্রমিক সংঘ, তিন নাম্বার ক্রীড়ার দল, তিনটাই সঠিক উত্তর। পরের প্রশ্ন, উনিশশো পঁয়তাল্লিশ সালে কোন সম্মেলনে ইউনেস্কো প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়? উত্তর হবে লন্ডন।
জন ডিউইয়ের মতে শিক্ষা হলো অভিজ্ঞতার ড্যাশ। উত্তর হবে পুনর্গঠন। পরের প্রশ্ন, বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ। দুই নম্বর, জন ডিউইয়ের মতে বিদ্যালয় হলো একটি আংশিকভাবে কৃত্রিম সমাজ। তিন নম্বর, বেতার হলো একটি দৃশ্য গণমাধ্যম। চার নম্বর, সংবাদপত্র পাঠের মাধ্যম জনগণের শিক্ষার প্রতি সর্বজনীন আগ্রহ সৃষ্টি হয়। উত্তর হবে এ নাম্বার, অর্থাৎ এক নাম্বারটা সঠিক, দুই নাম্বারটা মিথ্যা, তিন নাম্বারটা মিথ্যা, চার নাম্বারটা সঠিক। অর্থাৎ এক আর চার সঠিক আর দুই আর তিন হলো মিথ্যা। পরের প্রশ্ন, সমাজ পরিকাঠামোর পরিবর্তনই হলো সামাজিক পরিবর্তন, এ কথা বলেছেন। উত্তর হবে ডি নাম্বার, গিন্সবার্গ, গিন্সবার্গ উত্তর। পরের প্রশ্ন, একজন শিক্ষার্থী বর্তমানের আধুনিক শিক্ষাদান পদ্ধতি সম্পর্কে আগ্রহী, সে কোন দর্শনের শিক্ষানীতির বিশ্বাসী? উত্তর হবে বি নাম্বার, প্রয়োগবাদ। পরের প্রশ্ন, এসসিইআরটি মূলত কোন সংস্থার আদলে গঠিত হয়েছে? উত্তর হবে এনসিইআরটি। পরের প্রশ্ন, প্রাচীন ভারতে বেদ উপনিষদের যুগে আত্মমুক্তি ছিল শিক্ষার পরম লক্ষ্য। দুই নম্বর, আস্তিক দর্শনকে অবৈদিক দর্শনও বলা হয়। তিন নম্বর, চার্বাক হলো নাস্তিকবাদ। এখানে উত্তর হবে বি নাম্বার, অর্থাৎ এক নাম্বার মিথ্যা, দুই নাম্বার সত্য, তিন নাম্বার মিথ্যা, এই উত্তরটি হবে। পরের প্রশ্ন, বিবৃতি এ শিক্ষার্থীর সঙ্গে গোষ্ঠীর নিবিড় ও আত্মিক সম্পর্ক গড়ে তুলতে প্রয়োজন শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের। বিবৃতি দুই, আধুনিক শিখনের নীতি ও কর্মকেন্দ্রিক শিক্ষার নীতি সমাজবিদ্যার পরীক্ষিত সিদ্ধান্তের দ্বারা প্রভাবিত হয় না। উত্তর হবে এ নাম্বার, বিবৃতি এক সত্য কিন্তু বিবৃতি দুই মিথ্যা। এই চ্যানেলে আরও যেমন ইতিহাস, পল সায়েন্স এই সাবজেক্টগুলিও নমুনা প্রশ্ন দেওয়া আছে, যেগুলি করলে তোমরা সরাসরি পরীক্ষা হলে কমন পাবেই পাবে। এগুলি তোমরা চ্যানেল থেকে দেখে নিও।